আওয়ামীলীগ প্রশ্নে কিছু নরম কথা বলে আমিরে জামাত তীব্র সমালোচনার শিকার হয়েছিলেন। যেমন তিনি বলেছিলেন কিছুদিন আগেই লন্ডনে, আওয়ামী লীগের লোকজন আমাদের পরিবারের সদস্য, বারবার ফেসিস্ট বলা পছন্দ করি না। এই কথা বলে কিন্তু আমিরে জামাত প্রচণ্ড সমালোচনার শিকার হয়েছিলেন দেশব্যাপী। এমনকি জামাতের লোকজনও তাকে ওইভাবে ডিফেন্ড করতে আসেনি, এতটাই তীব্র ক্ষোভের জন্ম দিয়েছিল। তা আমার কাছে মনে হয়েছে আমিরে জামাত সেই বক্তব্যের কয়েকদিন পর তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন এবং আওয়ামী লীগের প্রতি তার যে কঠোর মনোভাব এটা দেখানোর চেষ্টা করেছেন। জামাত ইসলামী যে আওয়ামী লীগের ক্ষেত্রে জিরো টলারেন্স, আসলে যে পরিবারের সদস্য মনে করে না, আওয়ামী লীগকে যে ফ্যাসিস্ট বলতে হবে বা Awami League is pure fascist, এটা আমিরে জামাত রিপ্রোনাউন্স করে জাতিকে জানিয়ে দিলেন। আমি আমিরে জামাতের এই বক্তব্যকে তার আগের বক্তব্যের ব্যাখ্যা হিসাবে দেখতে চাই। আগের বক্তব্য তখনও কেউ কেউ বলেছিলেন যে ফুল বক্তব্য শুনলে অন্য কিছু মনে হবে, কিন্তু ফুল বক্তব্য শোনার তো দরকার নেই। আমরা ফুল বক্তব্য সবসময় শুনতে যাব কেন? আংশিক বক্তব্য দিয়েও যদি ভুল মেসেজ যায়, এর দায়ভার তাকে নিতে হবে, বক্তাকে। অতএব দায়ভার নিয়ে ডাক্তার শফিকুর রহমান এবার বিষয়টা ক্লারিফাই করেছেন। আমি মনে করি এখন প্রশ্ন থাকে না। আরেকটু সুন্দর করলে ভালো হতো। যুক্তরাজ্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে বিশাল নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্য দাপিয়ে বেড়াচ্ছেন। তারেক রহমান অনেকদিন যাবত আছেন, কিন্তু ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্যে গিয়েছেন মানে বাঙালি কমিউনিটির মধ্যে একটা আলাদা আগ্রহ কাজ করছে, আমি দেখতে পাচ্ছি। পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা কামনা করেছেন ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাজ্যের সফররত বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্য সরকারের সহযোগিতা কামনা করে বলেন, বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। পাচারকৃত টাকা ফেরত পেলে বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। It's very tough, but চেষ্টা করে যাচ্ছে। আমির জামাত আহ্বান জানিয়ে আসলেন। তিনি 17 নভেম্বর রবিবার লন্ডনের রয়্যাল রেজেন্সিতে Coalition for Peace and Justice in Bangladesh কর্তৃক তার সম্মানে আয়োজিত এক সিভিক রিসেপশন বা নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। তিনি বলেন, সত্য একবার বললে, এই পয়েন্ট ইম্পর্টেন্ট, এটাই তার বক্তব্যের ব্যাখ্যা, আগের বক্তব্যের। সত্য একবার বললেই প্রতিষ্ঠিত হয়, কারণ সেটা সত্য, আর মিথ্যা প্রতিষ্ঠিত করতে বারবার বলতে হয়। আওয়ামী লীগ আত্মস্বীকৃত ফ্যাসিস্ট, এটা প্রতিষ্ঠিত সত্য। এর মানে আমির জামাত সেই বক্তব্যের ব্যাখ্যা কি দিলেন, কি দাঁড়ালো, আগের বক্তব্যের কি হবে, আগের বক্তব্য বাতিল, বর্তমান বক্তব্য দিয়ে আগের বক্তব্য বাতিল করলেন। এর মানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট বলা তিনি পছন্দ করেন না, এর অর্থ হচ্ছে যে বারবার বলার দরকার, ওরা 100 বার ফ্যাসিস্ট, বললেও ফ্যাসিস্ট, না বললেও ফ্যাসিস্ট। এর মানে আওয়ামী লীগকে আমরা ফ্যাসিস্ট বলবো না, ফ্যাসিস্ট বলা উচিত না, এটা না, ওরা pure fascist. Doctor Shafiqur Rahman রিপ্রোনাউন্স করেছেন। অতএব তার আগের বক্তব্য থেকে রুজু বলেন আর যা বলেন, এই বক্তব্যের মাধ্যমে হয়ে যায়। Awami League fascist according to Jamaat Islami, according to Doctor Shafiqur Rahman, there is no tolerance in Jamaat Islami about Awami League. সাফ কথা। 16 বছর দেশের মানুষের সাথে আওয়ামী লীগ যে আচরণ করেছে, তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। তারা মানুষের অধিকার শুধু হরণ করেনি, তারা দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি করেছিল। তারা চোখের সামনে মানুষকে হত্যা করেছে। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের বিচার হোক। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমি নিজেও অন্যায় বিচারের একজন ভিকটিম। আমাকে গ্রেপ্তার করে বলা হয়েছে আমি নাকি বিছানার নিচে ককটেল নিয়ে ঘুমিয়ে। যাই হোক, এটা দীর্ঘ বক্তব্য সংক্ষেপে প্রেস রিলিজে পাঠানো হয়েছে। এর মানে আওয়ামী লীগের একজনও বিচার থেকে রেহাই পাবে না। ডাক্তার শফিকুর রহমান এভাবে বলেছেন, বিচার হতেই হবে। এর মানে আগের বক্তব্য দিয়ে জনগণ যে ভুল বুঝেছিল সেটা ক্লারিফাই করলেন যে না, জামাত ইসলামী আওয়ামী লীগের ক্ষেত্রে জিরো টলারেন্স, কোনো ছাড় নয়। হ্যাঁ, একটা বিশেষ প্রেক্ষাপটে বা নরম মনের মানুষ বলে ফেলেছেন, বলা উচিত হয়নি। আমি ডাক্তার শফিকুর রহমান তখনও ডিফেন্ড করছি না, করিনি, এখনো করছি না। কথা একটাই, সর্বশেষ বক্তব্য এটাই জামাত ইসলামীর ডাক্তার শফিকুর রহমানের, আওয়ামী লীগকে কোনো ছাড় নয়, তারা শতবার ফেসিস্ট। এখন সত্য একবার বললে যথেষ্ট, আমি বলবো সত্য বারবার বলাটাই ভালো। যেটা সত্য যতবার বলবেন আপনি একটা সত্য কথা বললেন। অতএব আওয়ামী লীগ ফ্যাসিস্ট এটা যেহেতু সত্য, ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমি মনে করি যে বারবার বলা পছন্দ করা উচিত এবং বারবারই বলা উচিত। সমাধান হয়ে গেল। আগের বক্তব্য আমরা যারা সমালোচনা করেছি, এখন তার সর্বশেষ বক্তব্যটা গ্রহণ করা উচিত। তিনি বলেন, 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে দেশপ্রেমিক সেনাবাহিনীর 57 জন দেশপ্রেমিক চৌকস কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের হত্যাযজ্ঞের মাধ্যমে আওয়ামী লীগ তাদের খুনের রাজনীতি শুরু করেছিল। এর মাধ্যমে তারা বাংলাদেশ সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার হীন প্রচেষ্টাও চালায়, একই সাথে বিডিআর বাহিনীকেও শেষ করে। এই দুই খুনের মিশনের পর তার আঘাত করে বাংলাদেশ জামাত ইসলামের উপর। অনেকেই ভেবেছিলেন এরকম পরিস্থিতি যদি জামাতের উপর দিয়ে যায় তবে দেশ বুঝি শান্ত হয়ে যাবে, কিন্তু তা হয়নি। ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আওয়ামী লীগের দ্বারা নির্যাতিতদের আশ্রয় এবং নাগরিকদের দায়িত্ব দেওয়ার আমি যুক্তরাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা প্রকাশ করছি আপনারা কোনো দুষ্কৃতিকারীতে প্রশ্রয় দেবেন না, আওয়ামী লীগের লোকজনকে যেন পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া না হয়, একথা বলেছেন। তবে হ্যাঁ, জামাত শিবিরের লোকজন এবং বিএনপির লোকজনকে যুক্তরাজ্য হিউজ অ্যামাউন্টে পলিটিক্যাল অ্যাসাইলাম দিত, দিয়ে আসে। তিনি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আপনারা আমাকে সংবর্ধনা দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে সম্মানিত করেছেন। আপনারা প্রবাসে থেকে ফেসিবাদের প্রতিবাদ করেছেন, রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রেখেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাই হোক, নানান বিষয়ে কথা বলেছেন। খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়েছেন, খালেদা জিয়ার প্রতি কিভাবে অন্যায় জুলুম হয়েছে সেটা বলেছেন। আরো অনেকে বক্তব্য দিয়েছেন। মূল আলোচনা এটাই, আওয়ামী লীগের প্রতি জামাত ইসলামের কোনো সফট কর্নার নেই। ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ফ্যাসিস্ট মনে করেন এবং একজন আওয়ামী অপরাধী ছাড় পাক এটা ডাক্তার শফিকুর রহমান চান না। লেটেস্ট বক্তব্য এটাই, আগের বক্তব্য বাতিল।